হ্যালো এভরিওয়ান, দেখো আমার মোনামা এখন কি করছে। সকাল সকাল উঠে পড়েই ছবি আঁকতে বসে গেছে। যেহেতু এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই উঠে পড়ে কি করবে খুঁজেই পাচ্ছে না, ওই জন্যেই মনে হয় ছবি আঁকছে। অবসর টাইমটা তো পড়েই আছে, খেলাধুলা, খাওয়া দাওয়া, ছবি আঁকা, বাদবাকি এখন তো টিউশনি বা স্কুল বন্ধ। তাই মোনামা আমার জানেই না যে আমি ওকে ভিডিও করছি। আমি তো পেছন থেকে ভিডিও করছি, তোমরা তো বুঝতেই পারছো। এক মনে কালার করে যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে যদিও বা। কি আঁকছে তোমরা তো দেখতেই পাচ্ছ, মোনা এখন আঁকছে ইন্ডিয়ান ফ্ল্যাগ। মেঝে যেহেতু ঠান্ডা, তাই মোনা কিসের উপর বসেছে দেখেছো? বুদ্ধিমান মোনা আমার, সুন্দর করে কালার করার চেষ্টা করছে, খুব সুন্দর হচ্ছে। ছবিটা আর একটু হলে কমপ্লিট হয়ে যাবে, তাই মোনা দেখছে কোথায় কিছু বাকি আছে কিনা। খুব সুন্দর হয়েছে।